Swami Vivekanander Bani O Rachana. অধ্যায় দেববাণী - ১। বুধবার 19 জুন 1895। সহস্রদ্বীপ উদ্যানে এই দিন হইতে স্বামীজী নিয়মিত শিক্ষাদান আরম্ভ করেন। আমাদের সকলে তখনও সমবেত হয় নাই, কিন্তু আচার্যের হৃদয় কাজ করিতে শুরু করিয়াছে। যে তিন চারজন উপস্থিত ছিলাম, তাহাদিগকে লইয়াই তিনি শিক্ষা দিতে আরম্ভ করিলেন। স্বামীজী একখানি বাইবেল হাতে করিয়া ছাত্রগণের নিকট উপস্থিত হইলেন এবং উহা হইতে জনের গ্রন্থখানি খুলিয়া বলিলেন, তোমরা যখন সকলেই খ্রিস্টান, তখন খ্রিস্টীয় শাস্ত্র দিয়া আরম্ভ করাই ভালো। জনের গ্রন্থ প্রারম্ভেই আছে, আদিতে শব্দমাত্র ছিল, সেই শব্দ ব্রহ্মের সহিত ছিল, আর সেই শব্দই ব্রহ্ম। হিন্দুরা এই শব্দকে বলে থাকেন মায়া বা ব্রহ্মের ব্যক্ত ভাব, কারণ এটি ব্রহ্মেরই শক্তি। যখন সেই নিরপেক্ষ ব্রহ্মসত্তাকে আমরা বিশ্বজগতে প্রতিফলিত দেখি, তখন তাকে প্রকৃতি বলে থাকি। শব্দের দুটি বিকাশ, একটি এই প্রকৃতি, এইটি সাধারণ বিকাশ। আরও এক বিশেষ বিকাশ হচ্ছে কৃষ্ণ, বুদ্ধ, ঈশা, রামকৃষ্ণ প্রভৃতি অবতার পুরুষগণ। সেই নির্গুণ ব্রহ্মের বিশেষ বিকাশ যে যীশু খ্রিস্ট, তাকে আমরা জেনে থাকি, তিনি আমাদের জ্ঞেয়। কিন্তু নির্গুণ ব্রহ্মবস্তুকে আমরা জানতে পারি না। আমরা পরম পিতাকে জানতে পারি না, কিন্তু তার তনয়কে জানতে পারি। নির্গুণ ব্রহ্মকে আমরা শুধু মানবত্ব রূপ রঙ্গের মধ্যে দিয়া দেখতে পারি, যীশুখ্রিস্টের মধ্য দিয়া দেখতে পারি। জন লিখিত গ্রন্থের প্রথম 5 শ্লোকেই খ্রিস্টান ধর্মের সারতত্ত্ব নিহিত। এর প্রত্যেকটি শ্লোক গভীরতম দার্শনিক তত্ত্বে পূর্ণ। পূর্ণ স্বরূপ যিনি, তিনি কখনো অপূর্ণ হন না। তিনি অন্ধকারের মধ্যেও আছেন বটে, কিন্তু ওই অন্ধকার তাকে স্পর্শ করতে পারে না। ঈশ্বরের দয়া সকলেরই উপর রয়েছে, কিন্তু পাপ তাকে স্পর্শ করতে পারে না। আমরা নেত্র রোগাক্রান্ত হয়ে সূর্যকে অন্যরূপ দেখতে পারি, কিন্তু তাতে সূর্য যেমন তেমনই থাকে, তার কিছু এসে যায় না। জনের 29 শ্লোকে যে লেখা আছে তিনি জগতের পাপ দূর করেন, তার মানে এই যে যীশু খ্রিস্ট আমাদিগকে পূর্ণতা লাভ করবার পথ দেখিয়ে দেবেন।
ঈশ্বর যীশুখ্রিস্ট হয়ে জন্মালেন মানুষকে তার প্রকৃত স্বরূপ দেখিয়ে দেবার জন্য, আমরাও যে প্রকৃতপক্ষে ব্রহ্মস্বরূপ এইটি জানিয়ে দেবার জন্য। আমরা হচ্ছি দেবত্বের উপর মনুষ্যত্বের আবরণ, কিন্তু দেবভাবাপন্ন মানুষ হিসাবে যীশুখ্রিস্ট ও আমাদের মধ্যে স্বরূপত কোনো পার্থক্য নাই। ত্রিত্ববাদীদের যে যীশুখ্রিস্ট, তিনি আমাদের মতো সাধারণ মনুষ্য থেকে অনেক উচ্চ অবস্থিত। একত্বাবাদীদের যীশুখ্রিস্ট ঈশ্বর নন, শুধু একজন নৈতিক সাধু পুরুষ। এ দুয়ের কেউই আমাদের সাহায্য করতে পারেন না। কিন্তু যে যীশুখ্রিস্ট ঈশ্বর অবতার, তিনি নিজ ঈশ্বরত্ব বিস্মৃত হননি, সেই যীশুখ্রিস্টই আমাদের সাহায্য করতে পারেন, তাতে কোনো রূপ অপূর্ণতা নাই। এই সকল অবতারদের রাত দিন মনে থাকে যে তারা ঈশ্বর, তারা আজন্ম এটি জানেন। তারা যেন সেই সব অভিনেতাদের মতো যাদের নিজ নিজ অংশের অভিনয় শেষ হয়ে গেছে, নিজেদের আর কোনো প্রয়োজন নাই, তবু যারা কেবল অপরকে আনন্দ দেবার জন্যই রঙ্গমঞ্চে ফিরে আসেন। এই মহাপুরুষগণকে সংসারের কোনো মলিনতা স্পর্শ করতে পারে না। তারা কেবল আমাদের শিক্ষা দেবার জন্য কিছুকাল আমাদের মতো মানুষ হয়ে আছেন, আমাদেরই মতো বন্ধু বলে ভান করেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা কখনই বদ্ধ নন, সদাই মুক্ত স্বভাব। মঙ্গল বা কল্যাণ ভাব সত্যের সমীপবর্তী বটে, কিন্তু তবু পূর্ণ সত্য নয়। অমঙ্গল যেন আমাদের বিচলিত করতে না পারে, এটি শেখবার পর আমাদের শিখতে হবে মঙ্গলও যেন আমাদের সুখী করতে না পারে। আমাদের জানতে হবে যে আমরা মঙ্গল অমঙ্গল দুইয়েরই বাইরে। ওদের উভয়েরই যে যথাযোগ্য স্থান আছে সেটি আমাদের লক্ষ্য করতে হবে ও বুঝতে হবে। একটা থাকলেই অপরটাও থাকবেই থাকবে। দ্বৈতবাদের ভাবটি প্রাচীন পার্সিকদের কাছ থেকে এসেছে। প্রকৃতপক্ষে ভালো মন্দ দুই এক জিনিস এবং উভয়ই আমাদের মনে। মন যখন স্থির ও শান্ত হয় তখন ভালো মন্দ কিছুই তাকে স্পর্শ করতে পারে না। শুভাশুভ দুইয়েরই বন্ধন কাটিয়ে একেবারে মুক্ত হও, তখন এদের কেউ আর তোমায় স্পর্শ করতে পারবে না। তুমি মুক্ত হয়ে পরমানন্দ ভোগ করবে।
অশুভ যেন লোহার শিকল আর শুভ সোনার শিকল, কিন্তু দুই শিকল। মুক্ত হও এবং জন্মের মতো জেনে রাখো, কোনো শিকলই তোমার বাঁধতে পারে না। সোনার শিকলটির সাহায্যে লোহার শিকলটি আলগা করে নাও, তারপর দুটোই ফেলে দাও। অশুভ রূপ কাঁটা আমাদের শরীরে রয়েছে, ওই ঝাড়েরই আরও একটি শুভরূপ কাঁটা নিয়ে পূর্বের কাঁটাটি তুলে ফেলে শেষে দুটোকেই ফেলে দাও এবং মুক্ত হও। জগতে সর্বদাই দাতার আসন গ্রহণ করো, সর্বস্ব দিয়ে দাও, আর ফিরে কিছু চেয়েও না। ভালোবাসা দাও, সাহায্য দাও, সেবা দাও, যতটুকু যা তোমার দেবার আছে দিয়ে যাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেয়েও না, কোনো শর্ত করো না, তা হলেই তোমার ঘাড়েও কোনো শর্ত চাপবে না। আমরা যেন আমাদের নিজেদের বদান্যতা থেকেই দিয়ে যাই, ঠিক যেমন ঈশ্বর আমাদের দিয়ে থাকেন। ঈশ্বর একমাত্র দেনেওয়ালা, জগতের সকলেই তো দোকানদার মাত্র। তার সই করা চেক জোগাড় করো, সর্বত্রই তার খাতির হবে। ঈশ্বর অনির্বচনীয় প্রেমস্বরূপ, তিনি উপলব্ধির বস্তু, কিন্তু তাকে কখনো ইতি ইতি করে নির্দেশ করা যায় না। আমরা যখন দুঃখ, কষ্ট ও সংঘর্ষের মধ্যে পড়ি, তখন জগৎটা আমাদের কাছে একটা অতি ভয়ানক স্থান বলে মনে হয়। কিন্তু যেমন আমরা দুটো কুকুর বাচ্চাকে পরস্পর খেলা করতে বা কামড়াকামড়ি করতে দেখে সেদিকে আদৌ মনোযোগ দিই না, জানি যে দুটোতে মজা করছে, এমনকি মাঝে মাঝে জোরে এক আধটা কামড় লাগলেও জানি যে তাতে বিশেষ কিছু অনিষ্ট হবে না, তেমনি আমাদেরও মারামারি ইত্যাদি যা কিছু সব ঈশ্বরের চক্ষে খেলা বই আর কিছু নয়। এই জগৎটা সবই কেবল খেলার জন্য, ভগবানের এতে শুধু মজাই হয়। জগতে যাই হোক না কেন কিছুতেই তার কূপ উৎপন্ন করতে পারে না। পরিয়ে ভব সাগর ডুবে মা তনুর তরী, মায়া ঝড় মোহ তুফান ক্রমে বাড়ে গো শঙ্করী। একে মন মাঝি আনারি রিপু ছজন কুজন দাঁড়ি, কু বাতাসে দিয়ে পারি হাবু ডুবু খেয়ে মরি। ভেঙ্গে গেছে ভক্তির হাল, উড়ে গেল শ্রদ্ধার পাল, তরি হল বান চাল, উপায় কি করি। উপায় না দেখে আর নীলকমল ভেবেছে সার, তরঙ্গে দিয়ে সাঁতার দুর্গা নামের ভেলা ধরি।
মা, তোমার প্রকাশ যে শুধু সাধুতেই আছে আর পাপীতে নাই তা নয়। এ প্রকাশ প্রেমিকের ভিতরেও যেমন, হত্যাকারীর ভিতরেও তেমনই রয়েছে। মা সকলের মধ্য দিয়াই আপনাকে অভিব্যক্ত করেছেন। অশুচি বস্তুর উপর পড়লেও আলোক অশুচি হয় না, আবার শুচি বস্তুর উপর পড়লেও তার গুণ বাড়ে না। আলোক নিত্যসিদ্ধ, সদা অপরিণামী। সকল প্রাণীর পেছনেই সেই সৌমাত সৌম্যতরা নিত্য শুদ্ধ স্বভাবা সদা অপরিণামিনী মা রয়েছেন। তিনি দুঃখ কষ্টে ক্ষুধা তৃষ্ণার মধ্যেও রয়েছেন, আবার সুখের ভিতর মহান ভাবের ভিতরও রয়েছেন। যখন ভ্রমর মধু পান করে তখন প্রভুই ভ্রমর রূপে মধু পান করেন। ঈশ্বরই সর্বত্র রয়েছেন জেনে জ্ঞানী ব্যক্তিরা নিন্দা স্তুতি দুই ছেড়ে দেন। জেনে রাখো যে কিছুতেই তোমার কোনো অনিষ্ট করতে পারে না। কি করে করবে? তুমি কি মুক্ত নও? তুমি কি আত্মা নও? তিনি আমাদের প্রাণের প্রাণ, চক্ষুর চক্ষু, শ্রোত্রের শ্রোত্রস্বরূপ। আমরা সংসারের মধ্য দিয়া চলছি যেন পাহাড়ওয়ালা আমাদের ধরবার জন্য পিছু পিছু ছুটছে। তাই আমরা জগতের যা সৌন্দর্য তার শুধু ঈষৎ আভাস মাত্রই দেখে থাকি। এই যে আমাদের এত ভয়, ওটা জড়কে সত্য বলে বিশ্বাস করা থেকে এসেছে। পেছনে মন রয়েছে বলেই জড়তার সত্তা লাভ করে আমরা জগৎ বলে যা দেখছি তা প্রকৃতির মধ্য দিয়া প্রকাশিত ঈশ্বরই। রবিবার 23 জুন। সাহসী ও অকপট হও, তারপর তুমি যে পথে ইচ্ছা ভক্তি বিশ্বাসের সহিত চলো, অবশ্যই সেই পূর্ণ বস্তুকে লাভ করবে। একবার শিকলের একটা কড়া কোনো মতে যদি ধরে ফেলো, সমগ্র শিকলটা ক্রমে ক্রমে টেনে আনতে পারবে। গাছের মূলে যদি জল দাও, সমগ্র গাছটাই জল পাবে। ভগবানকে যদি আমরা লাভ করতে পারি, তবে সবই পাওয়া গেল। এক ঘেয়ে ভাবই জগতে মহা অনিষ্টকর। তোমরা নিজেদের ভিতর যত ভিন্ন ভিন্ন ভাবের বিকাশ করতে পারবে, ততই জগৎকে বিভিন্নভাবে, কখনো জ্ঞানীর দৃষ্টিতে, কখনো বা ভক্তের দৃষ্টিতে সম্মুখ করতে পারবে। নিজের প্রকৃতিটা আগে ঠিক করো, তারপর সেই প্রকৃতি অনুযায়ী পথ অবলম্বন করে তাতে নিষ্ঠাপূর্বক থাকো। প্রবর্তকের পক্ষে নিষ্ঠাই একটাভাবে দৃঢ় হওয়া একমাত্র উপায়। কিন্তু যদি যথার্থ ভক্তি বিশ্বাস থাকে এবং যদি ভাবের ঘরে চুরি না থাকে, তবে ওই নিষ্ঠাই তোমায় এক ভাব থেকে সব ভাবে নিয়ে যাবে।
গির্জা, মন্দির, মত মতান্তর, নানাবিধ অনুষ্ঠান, এগুলি যেন চারা গাছকে রক্ষা করবার জন্য তার চারিদিকে বেড়া দেওয়া। কিন্তু যদি গাছটাকে বাড়াতে চাও, তাহলে শেষে সেগুলিকে ভেঙে দিতে হবে। এই রূপ বিভিন্ন ধর্ম, বেদ, বাইবেল, মত মতান্তর এসবও যেন চারাগাছের টবের মতো, কিন্তু টব থেকে ওকে একদিন না একদিন বেরুতে হবে। নিষ্ঠা যেন চারাগাছটিকে টবে বসিয়া রাখা, সাধককে তার নির্বাচিত পথে আগলে রাখা। সমগ্র সমুদ্রের দিকে চেয়ে দেখো, এক একটি তরঙ্গের দিকে দেখো না। একটা পিঁপড়ে ও একজন দেবতার ভিতর কোনো প্রভেদ দেখো না। প্রত্যেকটি কীট প্রভু ঈশার ভাই। একটাকে বড় অপরটাকে ছোট বলো কি করে? নিজের নিজের স্থানে সকলেই যে বড়। আমরা যেমন এখানে রয়েছি, তেমনি সূর্য, চন্দ্র, তারাতেও আছি। আত্মা দেশকালের অতীত ও সর্বব্যাপী। যে কোনো মুখে সেই প্রভুর গুণগান উচ্চারিত হচ্ছে, তাই আমার মুখ। যে কোনো চক্ষু কোনো বস্তু দেখছে, তাই আমার চক্ষু। আমরা কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ নই। আমরা দেহ নই, সমগ্র ব্রহ্মাণ্ডই আমাদের দেহ। আমরা যেন ঐন্দ্রজালিকের মতো মায়া যষ্টি ঘুরাচ্ছি আর ইচ্ছা মতো আমাদের সম্মুখে নানা দৃশ্য সৃষ্টি করছি। আমরা যেন মাকড়সার মতো আমাদেরই নির্মিত বৃহৎ জালের মধ্যে। মাকড়সা যখনই ইচ্ছা করে তখনই তার জালের সুতোগুলোর যে কোনোটাতে যেতে পারে। বর্তমানে সে যেখানে রয়েছে সেইটাই জানতে পারছে, কিন্তু কালে সমস্ত জালটাকে জানতে পারবে। আমরাও এখন যেখানে আমাদের দেহটা রয়েছে সেখানেই নিজ সত্তা অনুভব করছি। এখন একটি মস্তিষ্ক মাত্র ব্যবহার করতে পারি, কিন্তু যখন পূর্ণ জ্ঞান বা জ্ঞানাতীত অবস্থায় উপনীত হই তখন আমরা সব জানতে পারি, সব মস্তিষ্ক ব্যবহার করতে পারি। এখনই আমরা আমাদের বর্তমান জ্ঞানকে ধাক্কা দিয়ে এমন ঠেলে দিতে পারি যে সে তার সীমা ছাড়িয়ে চলে গিয়ে জ্ঞানাতীত বা পূর্ণ জ্ঞানভূমিতে কাজ করতে থাকবে। আমরা চেষ্টা করি কেবল অস্থিমাত্র সৎস্বরূপ হতে, তাতে আমি পর্যন্ত থাকবে না, কেবল শুদ্ধ স্ফটিকের মতো হবে। তাতে সমগ্র জগতের প্রতিবিম্ব পড়বে, কিন্তু তা যেমন তেমনই থাকবে। এই অবস্থা লাভ হলে আর ক্রিয়া কিছু থাকে না, শরীরটা কেবল যন্ত্রের মতো হয়ে যায়। সে সদা শুদ্ধ ভাবাপন্নই থাকে, তার শুদ্ধির জন্য আর চেষ্টা করতে হয় না। সে অপবিত্র হতেই পারে না। নিজেকে সেই অনন্ত স্বরূপ বলে জানো, তাহলে ভয় একদম চলে যাবে। সর্বদাই বলো, আমি ও আমার পিতা ঈশ্বর এক।
আঙ্গুর গাছে যেমন থেলু থেলু আঙ্গুর ফলে, ভবিষ্যতে তেমনি থেলু থেলু যীশুখ্রিস্টের অভ্যুদয় হবে। তখন সংসার খেলা শেষ হয়ে যাবে। সকলেই সংসার চক্র থেকে বেরিয়ে মুক্ত হয়ে যাবে। যেমন একটা কেটলিতে জল চড়ানো হয়েছে, জল ফুটতে আরম্ভ করলে প্রথমে একটার পর একটা করে বুদবুদ উঠতে থাকে, ক্রমে এই বুদবুদগুলোর সংখ্যা বেশি হতে থাকে। শেষে সমস্ত জলটা টকবক করে ফুটতে থাকে ও বাষ্প হয়ে বেরিয়ে যায়। বুদ্ধ ও যীশুখ্রিস্ট এই পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা বড় দুটি বুদবুদ। মুসা ছিলেন একটি ছোট বুদবুদ, তারপর ক্রমশ বড় বড় আরও সব বুদবুদ উঠেছে। কোনো সময়ে কিন্তু জগৎ শুদ্ধ এইরূপ বুদবুদ হয়ে বাষ্পাকারে বেরিয়ে যাবে। কিন্তু সৃষ্টি তো অবিরাম প্রবাহে চলছেই, আবার নূতন জলের সৃষ্টি হয়ে ওই পূর্ব প্রক্রিয়ার মধ্য দিয়া চলতে থাকবে। সোমবার 24 জুন। ঐদ্য স্বামীজি নারদীয় ভক্তিসূত্র হইতে স্থানে স্থানে পাঠ করিয়া ব্যাখ্যা করিতে লাগিলেন। ভক্তি ঈশ্বরে পরম প্রেম স্বরূপ এবং অমৃত স্বরূপ, যা লাভ করে মানুষ সিদ্ধ হয়, অমৃতত্ব লাভ করে ও তৃপ্ত হয়। যা পেলে আর কিছুই আকাঙ্ক্ষা করে না, কোনো কিছুর জন্য শোক করে না, কারু প্রতি দ্বেষ করে না, অপর কোনো বিষয়ে আনন্দ অনুভব করে না এবং সাংসারিক কোনো বিষয়েই উৎসাহ বোধ করে না, যা জেনে মানব মত্ত হয়, স্তব্ধ হয় ও আত্মারাম হয়। গুরুদেব বলতেন, এই জগৎটা একটা মস্ত পাগলা গারদ। এখানে সবাই পাগল, কেউ টাকার জন্য পাগল, কেউ মেয়ে মানুষের জন্য পাগল, কেউ নাম যশের জন্য পাগল, আর জন কতক ঈশ্বরের জন্য পাগল। অন্যান্য জিনিসের জন্য পাগল না হয়ে ঈশ্বরের জন্য পাগল হওয়াই ভালো নয় কি? ঈশ্বর হচ্ছেন পরশমণি, তার স্পর্শে মানুষ এক মুহূর্তে সোনা হয়ে যায়। আকারটা যেমন তেমনই থাকে বটে, কিন্তু প্রকৃতি বদলে যায়। মানুষের আকার থাকে, কিন্তু তার দ্বারা কারু অনিষ্ট করা যেতে পারে না কিংবা কোনো অন্যায় কর্ম হতে পারে না। ঈশ্বরের চিন্তা করতে করতে কেউ কান্দে, কেউ হাসে, কেউ গায়, কেউ নাচে, কেউ কেউ অদ্ভুত বিষয় সব বলে, কিন্তু সকলেই সেই এক ঈশ্বরেরই কথা কয়। মহাপুরুষেরা ধর্ম প্রচার করে যান, কিন্তু যিশু, বুদ্ধ, রামকৃষ্ণ প্রভৃতির ন্যায় অবতারেরা ধর্ম দিতে পারেন। তারা কটাক্ষে বা স্পর্শ মাত্রে অপরের মধ্যে ধর্মশক্তি সঞ্চারিত করতে পারেন।
খ্রিস্টান ধর্মে একেই পবিত্র আত্মার অর্থাৎ হলি ঘোস্টের শক্তি বলেছে। এই ব্যাপারকে লক্ষ্য করেই হস্তস্পর্শের অর্থাৎ the laying on of hands কথা বাইবেলে কথিত হয়েছে। আচার্য যীশুখ্রিস্ট প্রকৃতপক্ষেই শিষ্যগণের ভিতর শক্তি সঞ্চার করেছিলেন, একেই গুরু পরম্পরাগত শক্তি বলে। এই যথার্থ ব্যাপটিজমই অর্থাৎ দীক্ষাই অনাদিকাল থেকে জগতে চলে আসছে। ভক্তিকে কোনো বাসনা পূরণের সহায় রূপে গ্রহণ করতে পারা যায় না, কারণ ভক্তি সমুদয় বাসনা নিরোধের কারণস্বরূপ। নারদ ভক্তির এই লক্ষণগুলি দিয়েছেন। যখন সমুদয় চিন্তা, সমুদয় বাক্য ও সমুদয় ক্রিয়া তার প্রতি অর্পিত হয় এবং ক্ষণকালের নিমিত্ত তাকে বিস্মৃত হলে হৃদয়ে পরম ব্যাকুলতা উপস্থিত হয়, তখনই যথার্থ ভক্তির উদয় হয়েছে বুঝতে হবে। পূর্বোক্ত ভক্তি প্রেমের সর্বোচ্চ অবস্থা, কারণ অন্যান্য সাধারণ প্রেমে প্রেমিক প্রেমাস্পদের কাছ থেকে প্রতিদান চায়, কিন্তু ভক্ত এই প্রেমে কেবল তার সুখে সুখী হয়ে থাকে। প্রকৃত ভক্তি লাভ হলে যে সব কিছু ত্যাগ হয় বলা হয়েছে, তার তাৎপর্য ভক্তের সমুদয় লৌকিক ও বৈদিক কর্ম ত্যাগ হয়ে যায়। যখন অন্য সব ত্যাগ করে চিত্ত ঈশ্বরের দিকে যায়, তার শরণাগত হয়, তার বিরোধী সমুদয় বিষয়ে উদাসীন হয়, তখনই বুঝতে হবে যথার্থ ভক্তি লাভ হতে চলেছে। যতদিন না ভক্তিতে দৃঢ় প্রতিষ্ঠিত হচ্ছ, ততদিন শাস্ত্রবিধি মেনে চলতে হবে। যতদিন না তোমার চিত্তের এতদূর দৃঢ়তা হচ্ছে যে শাস্ত্রবিধি প্রতিপালন না করলেও তোমার হৃদয়ের যথার্থ ভক্তিভাব নষ্ট হয় না, ততদিন ওইগুলি মেনে চলো, কিন্তু তারপর তুমি শাস্ত্রের পারে চলে যাও। শাস্ত্রের বিধি নিষেধ মেনে চলাই জীবনের চরম উদ্দেশ্য নয়। আধ্যাত্মিক সত্যের একমাত্র প্রমাণ প্রত্যক্ষ করা। প্রত্যেককে নিজে নিজে পরীক্ষা করে দেখতে হবে। যদি কোনো ধর্মাচার্য বলেন, আমি এই সত্য দর্শন করেছি, কিন্তু তোমরা কোনো কালে পারবে না, তার কথায় বিশ্বাস করো না। কিন্তু যিনি বলেন তোমরাও চেষ্টা করলে দর্শন করতে পারো, কেবল তার কথায় বিশ্বাস করবে। জগতের সকল যুগের সকল দেশের সকল শাস্ত্র সকল সত্যই বেদ, কারণ এই সব সত্য প্রত্যক্ষ করতে হয়, আর যে কোনো মানুষই ওই সব সত্য আবিষ্কার করতে পারে।
যখন ভক্তি সূর্যের কিরণে দিগন্ত প্রথম উদ্ভাসিত হয়ে উঠে, তখন আমরা সকল কর্ম ঈশ্বরে সমর্পণ করতে চাই এবং এক মুহূর্ত তাকে বিস্মৃত হলে অত্যন্ত দুঃখ অনুভব করি। ঈশ্বর ও তার প্রতি তোমার ভক্তি, এ দুয়ের মাঝখানে যেন আর কিছু না বাধা হয়ে দাঁড়ায়। তাকে ভক্তি করো, তার প্রতি অনুরাগী হও, তাকে ভালোবাসো। জগতের লোক যে যা বলে বলুক, গ্রাহ্য করো না। প্রেম ভক্তি তিন প্রকার। প্রথম প্রকারে দাবির ভাব, নিজে কিছু দেয় না। দ্বিতীয় প্রকারে বিনিময়ের ভাব থাকে। তৃতীয় প্রকারে প্রতিদানের কোনো চিন্তা নাই, যেন আলোর প্রতি পতঙ্গের ভালোবাসা, পুড়ে মরবে তবু ভালোবাসতে ছাড়বে না। এই ভক্তি কর্ম, জ্ঞান ও যোগ অপেক্ষাও শ্রেষ্ঠ। কর্মের দ্বারা কর্মকর্তার নিজেরই চিত্তশুদ্ধি হয়, তার দ্বারা অপরের কোনো উপকার হয় না। কর্ম দ্বারা আমাদের নিজেদের সমস্যা সমাধান করতে হবে। মহাপুরুষেরা কেবল আমাদের পথ দেখিয়ে দেন মাত্র। যা চিন্তা করো তাই হয়ে যাও। যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। যিশুর উপর যদি তুমি তোমার ভার দাও, তাহলে তোমায় সদা সর্বদা তাকে চিন্তা করতে হবে। এই চিন্তার ফলে তুমি তদ্ভাবাপন্ন হয়ে যাবে, তুমি তাকে ভালোবাসবে। এই রূপ সদা সর্বদা ভাবনার নামই ভক্তি বা প্রেম। পরাভক্তি ও পরাবিদ্যা এক জিনিস। তবে ঈশ্বর সম্বন্ধে কেবল নানা মত মতান্তরের আলোচনা করলে চলবে না, তাকে ভালোবাসতে হবে এবং সাধন করতে হবে। সংসার ও সাংসারিক বিষয় সব ত্যাগ করো, বিশেষত যতদিন চারা গাছ মন শক্ত না হয়। দিবারাত্র ঈশ্বর চিন্তা করো এবং যতদূর সম্ভব অন্য বিষয়ের চিন্তা ছেড়ে দাও। দৈনন্দিন প্রয়োজনীয় চিন্তাগুলি সবই ঈশ্বর ভাবিত হয়ে করা যেতে পারে। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, আহার করো মনে করো, আহুতি দি শ্যামা মারে। সকল কার্যে সকল বস্তুতে তাকে দর্শন করো। অপরের সঙ্গে ঈশ্বর বিষয়ে আলাপ করো, এতে আমাদের সাধন পথে খুব সাহায্য হয়ে থাকে। ভগবানের অথবা তার যোগ্যতম সন্তান যেসব মহাপুরুষ, তাদের কৃপা লাভ করো। এই দুইটি হচ্ছে ভগবান লাভের প্রধান উপায়।
এই সকল মহাপুরুষের সঙ্গলাভ হওয়া বড়ই কঠিন। 5 মিনিট কাল তাদের সঙ্গলাভ করলে সারাটা জীবন বদলে যায়। আর যদি সত্য সত্য প্রাণে প্রাণে এই মহাপুরুষ সঙ্গ চাও, তবে তোমার কোনো না কোনো মহাপুরুষের সঙ্গলাভ হবেই হবে। এই ভক্তেরা যেখানে থাকেন সেই স্থান তীর্থস্বরূপ হয়ে যায়। তারা যা বলেন তাই শাস্ত্রস্বরূপ। তারা যে কোনো কার্য করেন তাই সৎকর্ম। এমনই তাদের মাহাত্ম্য। তারা যে স্থানে বাস করেছেন সেই স্থান তাদের দেহ নিঃসৃত পবিত্র শক্তি স্পন্দনে পূর্ণ হয়ে যায়। যারা সেখানে যায় তারাই এই স্পন্দন অনুভব করে, তাতে তাদেরও ভিতর পবিত্র ভাবের সঞ্চার হতে থাকে। এই রূপ ভক্তগণের ভিতর জাতি, বিদ্যা, রূপ, কুল, ধন প্রভৃতির ভেদ নাই, যেহেতু তারা তার। অসৎসঙ্গ একেবারে ছেড়ে দাও, বিশেষত প্রথম অবস্থায়। বিষয়ী লোকদের সঙ্গ ত্যাগ করো, তাতে চিত্ত চাঞ্চল্য উপস্থিত হয়ে থাকে। আমি আমার এই ভাব সম্পূর্ণরূপে ত্যাগ করো। জগতে যার আমার বলতে কিছুই নাই, ভগবান তারই কাছে আসেন। সব রকম মায়িক প্রীতির বন্ধন কেটে ফেলো, আলস্য ত্যাগ করো। আমার কি হবে এরূপ ভাবনা একেবারে ভেব না। তুমি যে সব কাজ করেছ তার ফলাফল দেখবার জন্য ফিরিয়ে চেয়েও না। ভগবানে সব সমর্পণ করে কর্ম করে যাও, কিন্তু ফলাফলের চিন্তা একেবারে করো না। যখন সব মন প্রাণ এক ও বিচ্ছিন্ন ধারায় ভগবানের দিকে যায়, যখন টাকা কড়ি বা নাম যশ খুঁজে বেড়াবার সময় থাকে না, ভগবান ছাড়া অন্য কিছু চিন্তা করবার অবসর থাকে না, তখনই হৃদয় সেই অপার অপূর্ব প্রেমানন্দের উদয় হবে। বাসনাগুলো তো শুধু কাচের পুঁথির মতো অসার জিনিস। প্রকৃত প্রেম বা ভক্তি অহৈতুকী, এতে কোনো কামনা নাই, এটি নিত্য নূতন ও প্রতিক্ষণ বাড়তে থাকে। এটি সূক্ষ্ম অনুভব স্বরূপ। অনুভবের দ্বারাই একে বুঝতে হয়, ব্যাখ্যা করে বোঝানো যায় না। ভক্তি সবচেয়ে সহজ সাধন। ভক্তি স্বাভাবিক, এতে কোনো যুক্তিতর্কের অপেক্ষা নাই। ভক্তি শতপ্রমাণ, এতে আর অন্য কোনো প্রমাণের অপেক্ষা নাই। কোনো বিষয়কে আমাদের মনের দ্বারা সীমাবদ্ধ করাকে যুক্তি বলে। আমরা যেন মন রূপ জাল ফেলে কোনো বস্তুকে ধরে বলি, এই বিষয়টা প্রমাণ করেছি। কিন্তু ঈশ্বরকে আমরা কখনো জাল দিয়ে ধরতে পারব না, কোনো কালেও নয়। ভক্তি নিরপেক্ষ হওয়া চাই।
এমনকি আমরা যখন প্রেমের অযোগ্য কোনো বস্তু বা ব্যক্তিকে ভালোবাসি, তখনও তা প্রকৃত প্রেম, প্রকৃত আনন্দের খেলা। প্রেমকে যে রূপেই ব্যবহার করি না কেন, শক্তি সেই একই। প্রেমের প্রকৃত ভাব শান্তি ও আনন্দ। হত্যাকারী যখন নিজ শিশুকে চুম্বন করে, তখন সে ভালোবাসা ছাড়া আর সব ভুলে যায়। অহংটাকে একেবারে নাশ করে ফেলো, কাম ক্রোধ ত্যাগ করো, ঈশ্বরকে সর্বস্ব সমর্পণ করো। নাহং নাহং তুহু তুহু। পুরাতন মানুষটা একেবারে চলে গেছে, কেবল একমাত্র তুমিই আছো। আমি তুমি কারুর নিন্দা করো না। যদি দুঃখ বিপদ আসে, যেন ঈশ্বর তোমার সঙ্গে খেলা করছেন, আর এইটি জেনে পরম আনন্দিত হও। ভক্তি বা প্রেম দেশকালের অতীত, উহা পূর্ণস্বরূপ, নিরপেক্ষ।